আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য পিওর সাউথের কাতান শাড়ি নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা শাড়ি স্টোনে কাজ করা থাকবে, দুই তিনটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইন থাকবে ইউনিক। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ খুব রিজনেবল থাকবে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দেবো। একটা ডিজাইনে মিনাকারি কাজ করা থাকবে, আর একটাতে ম্যাচিং কাজ করা থাকবে। দেখেন অল ওভার গর্জিয়াস একটা শাড়ি, পাড়ে অনেক সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে এবং কি আঁচলও গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে নাম্বারটা উঠো না, আমি বলি 017
দেখেন স্টোন কলকা স্টাইলে কাজ করা থাকবে, পুরোটা শাড়িতে দুর্গাজরির কাজ করা থাকবে। আর রেঞ্জটা থাকছে খুব রিজনেবল।
2040 টাকা দিয়ে দেবেন। হ্যাঁ,
সেটাগুলো আমি দেখাই দিই, তারপরে এক এক করে আমি রেঞ্জগুলো বলে দেবো। রেঞ্জগুলো সবার হাতের নাগালে থাকবে। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, মেরুন কালারের মধ্যে। কলকা আঁচলটা দেখেন কত সুন্দর, এত সুন্দর সরাসরি স্টোনে কাজ করা থাকবে। আর রেঞ্জটা থাকছে মাত্র 2500 টাকা। 2500 টাকায় এই সাউথের কাতান শাড়িগুলো পূর্ণিমা শাড়ি থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন first to last all over gorgeous কাজ করা থাকবে, সাথে অনেক সুন্দর করে বুটো একটা ব্লাউজের কাজ করা থাকবে।
এটা লাউ কিন্তু তোমাকে গ্রহণ করছে।
আঁচলটা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে ব্লাউজটা।
01।
আর রেঞ্জটা থাকছে মাত্র 2500 টাকা। হিউজ হিউজ কালেকশন চলে আসছে আমাদের শপে। এগুলা যারা নিতে চান, গিফটের জন্য নিতে চান, নিজেরা পড়তে চান, নিয়ে নিতে পারেন। দেখেন তো কত সুন্দর, প্লাস হচ্ছে ম্যাচিং কালার টার্সেল দেওয়া থাকবে, মিনাকারি কাজ করা থাকবে, সাউথের কাতান এগুলা। রেঞ্জটা থাকছে মাত্র 2500 টাকায়। এটা গ্রিন, ওয়াও, ডিজাইনটা দেখ, কালারটা দেখেন, কালার সাথে ডিজাইনটা দেখেন কত ইউনিক ডিজাইন, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 2500 টাকা। এটা দেখেন দুর্গা জোরে কাজ করা থাকবে, এগুলো পিওরের আইটেম, মাত্র 2000, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা থাকছে মিনা কাজ ছাড়া, চিকন কাজ, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা দেখেন তো কত সুন্দর, মেরুন কালার, কলেজা মেরুন কালার। এটা ডিজাইনটা দেখেন ইউনিক ডিজাইন, পুরোটা শাড়িতে অনেক সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, পাড়ে এবং আঁচল অনেক সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। আর রেঞ্জটা থাকছে মাত্র 2500 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর টাসেল করা থাকবে, মাত্র 2500 টাকা। হচ্ছে পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 2500 টাকা। এটা দেখেন কলা পাতা কালার, অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা ইউনিক ডিজাইন। দেখেন আমি একটু ফার্স্ট টু লাস্ট দেখাই, একটু দেখাও পুরোটা শাড়ি দেখাও। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, পুরোটা শাড়িতে অনেক সুন্দর কাজ করা থাকবে। আঁচলটা হচ্ছে কলকা আঁচল করা থাকবে, প্লাস হচ্ছে টার্সেল দেওয়া থাকবে। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। স্টপ করেন, স্টপ করেন।